Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো আজকের ব্লগটা অনেকটা দেরি করে শুরু করলাম, এখন বাজে সকাল 11:30। তো পুজো তো এসেই গেছে, পরের দিনই মহালয়া। তো চলো আজকে ভাবছি সোনুর চুলটা কেটে নেব, মানে আমি কেটে দেবো না, পার্লার থেকে কাটাবো। আসলে সোমবার হচ্ছে জন্মবার, আজকে মঙ্গলবার, উপায় নেই, আজকে চুল কাটাতে হবে। কাল আর বিকেলের দিকে হয়তো অমাবস্যাও লেগে যাবে, কালকে মহালয়া কাটা যাবে না, তারপরে হচ্ছে বৃহস্পতিবার সেলুন বন্ধ থাকে, শুক্র শনি মানে পুরো ভিড় হয়ে যাবে। এই তো ভাবলাম ঠিক আছে আজকে সোনুকে চুলটা কাটিয়ে দেই। আর চুলটা কাটাবো আজকে সোনুকে পার্লার থেকে, আমার বাবার বাড়ির পাশে যে কাকির পার্লার আছে সেখান থেকে। তো কালকে রাতেই শুনেছিলাম, বললো কেটে দিতে পারবে। তো এখন যাচ্ছি, রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনুকে এখনো স্নান করাইনি, চুল টুল কাটিয়ে আমার বাড়িতে আসবো, তারপর সোনুকে স্নান করাবো। তো আজকে সোনু প্রথমবার পার্লারে চুল কাটবে। চুল কাটবা কোথায়? পার্লারে?
পালারে না, না পালারে না।
পার্লারে? হ্যাঁ।
দিদুন বাড়ি ওখানে।
তো চলো এখন আমি আর সোনু যাব, তো দেখা যাক সোনুকে কিভাবে চুল কেটে দেয়। আমি যদি না কেটে দিতাম এই যে পিছন দিকে এদিকে হচ্ছে, তাহলে হয়তো আরো ভালোভাবে কাটা হতো আর কি। তো চলো দেখতে থাকো আমাদের আজকের ব্লগ।
না, আমি হচ্ছে না এ দিয়ে কাটবো, আমি এ দিয়ে কাটতে চাই।
আচ্ছা ঠিক আছে চলো।
তো দেখো চলে এসেছি পার্লারে। ফার্স্টে বাবার বাড়িতে ঢুকেছিলাম, ব্যাগটা রাখলাম, তারপরে এখানে এসে দেখি কাকি তো ব্যস্ত, যেহেতু পুজো তো আর মাত্র কয়েকটা দিন বাকি, এর জন্য একদম সবাই চুল স্ট্রেট করতে একদম ব্যস্ত হয়ে গেছে। তো তারপরে সোনার চুলটা কাকি কেটে দিচ্ছে। আর আমি না জানতাম না যে কাকি হচ্ছে বাচ্চাদের চুল কাটে। তো এর আগের দিনে আমি শুনলাম কাকির কাছে, বললো যে কাকিও কাটে। তারপরে ভাবলাম তাহলে এখান থেকেই কাটিয়ে নিই, কেননা সেলুনে যদি কাটানো হয় তাহলে আবার সোনুকে নিয়ে এসে আমাকেও স্নান করতে হবে, আবার স্নান করাতে হবে, এই ব্যাপারের জন্য ভাবলাম তাহলে পার্লার থেকে কাটিয়ে নিই, তাহলে আর কি আমাকে আর তো স্নান করতে হবে না, মানে আমার তো গায়ে চুল থাকবে না, তো এর জন্য আর কি। তো দেখো এই যে আমি হচ্ছে সোনুকে যেহেতু কিছুদিন আগে চুল কেটে দিয়েছিলাম পেছন দিকে, এর জন্য চুলটা এখনো মেকআপ হয়নি পুরোটা। তাই জন্য কাকি বলছিল দেখো তুমি যে কেটে দিয়েছিলে ওখানটা দাগ হয়ে আছে একটা, ওটা কিন্তু ঠিক মতো হবে না। তো আমি বলছিলাম যে অন্য টাইমে যদি চুল কাটা হয় কত তাড়াতাড়ি চুলগুলো পুরো বেড়ে যায়, এবার তো তাও অনেকদিন হলো কেটেছি, দেখো এখনো চুল বাড়ছেই না, তাহলে কেমন চুলটাও পাজি ভাবো।
দেখছো যে হাত দিয়ে দেখিয়ে দিল কাকি। তাই আমি বললাম ঠিক আছে তুমি ওভাবেই একটা ইয়ে করে কেটে দাও। আর যেভাবে কাটতে দিয়েছি না এভাবে আমার খুব ভালো লাগে। আর সোনুকে তো এভাবেই কাটানো হয় সেলুন থেকে। তো মাঝে মধ্যে আমি বাড়িতে কাটলে আর কি অন্যভাবে কেটে দিই, কারণ সেলুনের মতো আমি মানে কাটতে পারবো, কিন্তু ওই যে ওই কীরকম টাইপের হয় না, ওটাতে মানে চাচতে হবে, সেটা তো আমার বাড়িতে নেই, এর জন্য আর কি আমি যেভাবে নর্মালভাবে কেটে দিই। আর ছোটো মানুষ কে দেখবে পেছনে কেমন আছে। তো যাই হোক, একটু টাইমের জন্য অনেক লেগেছে, যেহেতু আমি চুল কেটে দিয়েছিলাম এর জন্য আর কি ওটাকে মেকআপ করতে অনেকটা সময় লেগেছে। আর সোনু দেখো কত চুপ করে বসে আছে। তো কাকি আমাকে আগের দিনই জিজ্ঞেস করছিল যে ও তো চুপ করে থাকে নাকি নড়াচড়া করে, আমি বললাম না ও খুব চুপ করে থাকে। আর সত্যি যত বাচ্চা ধরো চুল কাটে একটু একটু হলেও দুষ্টামি করে, কিন্তু সোনু একদম চুপ করে বসে থাকে, কোনো রকম কোনো দুষ্টামি নেই, একদম মানে চোখ বন্ধ করে থাকবে, মাঝে মধ্যে আবার দেখবে আয়নাতে কেমন লাগছে, ওই দেখো চোখ খুলে খুলে দেখছিল। আর সবাই কথা বলছে আশেপাশে না, এর জন্য আর কি সোনু একটু দেখছিল করে, নাহলে চুপ করে একদম চোখ বন্ধ করে থাকতো। তো এর জন্যই কিন্তু সোনুকে আমি বাড়িতে চুল কেটে দিতে পারি, না হলে তো আমি পারতাম না। আসলে সোনু যখন ছোট্ট ছিল, প্রথমবার টাকলু তো হচ্ছে সেলুনের ওই দাদাটা এসে বাড়িতে করে দেয়, আর তারপরে যে টাকলুটা সেটা জানো আমার ভাই করে দিয়েছিল মেশিন দিয়ে, আমার কোলে ছিল সোনু তখনকার ধরো ওই 1 মাস হবে হয়তো বয়স, তখন এরকম ছিল। তো দেখো এখন মোটামুটি চুলটা কিন্তু কাটা হয়ে গেছে প্রায়। আর এরপর হচ্ছে একটু চাচতে হবে, নাহলে ওই পেছন দিকে চুলগুলো ছোটো ছোটো তো দেখা যাবে, এর জন্য। তো দেখো, আর জানো সোনুর যখন চুল কাটা হয়ে গিয়েছিল তখনও বাড়িতে যাচ্ছিল না, বলে কি আমার তো চুল নাই। আমি বলছি আয়নাতে আগে দেখ, তারপরে যে আয়নাতে দেখলো, এরপর হচ্ছে ওকে বাড়িতে নিয়ে আসি, তারপর স্নান টান করিয়ে দিই।
তো দেখো সোনুর এখন স্নান হয়ে গেছে, আর সোনুর চুলটা দেখছো কত ভালো লাগছে দেখতে এখন। আরো বড় বড় হলে আরো বেশি ভালো লাগতো। কেমন লাগছে সোনু তোমাকে? কেমন লাগছে চুল কাটার পরে? ভালো। কটা বাজে? প্রায় 1টা বাজে। এখন সোনুকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়াবো।
তো দেখো সকালবেলা সোনুকে নিয়ে এখানে এসেছিলাম চুল কাটানোর জন্য, আবার এই যে বিকেলবেলা আসি, সোনুর যেহেতু পড়া ছিল এর জন্য। আর তাছাড়া একটা কারণ সেটা হচ্ছে বোন আজকে মার্কেটে গিয়েছিল বোনের জামা কাপড় কিনতে, তো সেটাই দেখতে এসেছিলাম, কিন্তু ও নাকি সব কিছু আবার ফিটিং করতে দিয়ে এসেছে। আর হচ্ছে আমি ওকে বলেছিলাম একটা শাড়ি আনার জন্য আমার, তো দিয়ে দিয়েছিলাম, তো এই শাড়িটা বোন এনেছে, এই শাড়িটা বলে দিয়েছিলাম, সেটা ভীষণ পছন্দ হয়েছিল আমার এর আগের দিন মার্কেটে গিয়ে, তো তখন নেওয়া হয়নি, তো এর জন্য বোনকে বলেছিলাম আমাদের একটা এনে দিস। তো এই দেখো এই শাড়িটা তো আগেরবার বেরিয়েছিল, আগেরবার আমি নিইনি, আমি আবার সব কিছু পরে পরে নিই, আগে কি নিই না। তো দেখো আমার এই কালারটা তো ভীষণ প্রিয়, মানে হলুদ আর লাল, সত্যি দেখলেই আমি হাঁ হয়ে তাকিয়ে থাকি। তো সেদিন দেখেছিলাম, তো তখন বুঝতে পারিনি যে নেবো কিনা, তারপরে বাড়িতে এসে ভাবলাম <laughs> আর এই যে
আজকে বোন নিয়ে এলো। তো আর সোনু জুতাও আনতে দিয়েছিলাম, ও নাকি পায়নি সোনুর সাইজের কোনো জুতা, তো যাই হোক কিনতে হবে আবার। তো এখন তো সোনু আছে প্রাইভেটে, মা বোন সবাই নিচে চলে গেল এখনই, আমি এখানে আছি, ভিডিওটা এডিট করব, তারপরে নিচে যাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন ব্লগে। খুব তাড়াতাড়ি haircut ভিডিও তোমরা দেখতে পারবে, তো অবশ্যই এর জন্য আমাদের সব ভিডিও তোমরা দেখতে হবে, তাহলে দেখতে পাবে haircut ভিডিওটা আর কি কাট করি চুলে, ভাবনা চিন্তা চলছে। তো চলো আজকের মতো টাটা।